এবং অবশ্যই বাড়াতে হবে, প্রযুক্তি শেখাতে হবে। তরুণ যুবকদের প্রযুক্তি নির্ভর অবশ্যই আমাদের পক্ষে যতটুকু সম্ভব হবে সেটি নিশ্চিত করার ব্যবস্থা আমরা উদ্যোগ আমরা গ্রহণ। তরুণ এবং যুব প্রজন্মকে বলতে চাই, প্রযুক্তি নির্ভর বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলার লক্ষ্যে বিএনপি বিভিন্ন পর্যায়ে নানামুখী পরিকল্পনা রয়েছে। পরিকল্পনা দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে টিম কাজ করছে আমাদের। স্কুল পর্যায় থেকে শিক্ষা কারিকুলামে প্রযুক্তি বিষয়ক শিক্ষা বাধ্যতামূলক হিসেবে অন্তর্ভুক্তির জন্য আমাদের টিমগুলো কাজ করছে, প্রয়োজনীয় প্ল্যানিং তারা তৈরি করছে। তারুণ্য এবং যুবশক্তি যারা শিক্ষা কারিকুলামের বাইরে রয়েছে, তাদের প্রযুক্তি নির্ভর কর্মদক্ষতা বাড়ানোর জন্য আমাদের আলাদা কিছু প্ল্যানিং বা প্রোগ্রাম আমরা নিয়েছি, আমরা পরিকল্পনা করছি। যুবশক্তি যাতে প্রশংসিত হয়, দক্ষ জনশক্তি হিসেবে কাজ করতে পারে, শিক্ষা সহ বিভিন্ন রকমের প্রশিক্ষণ কোর্সের পরিকল্পনা আমাদের টিমগুলো তৈরি করছে। এটারই একটা অংশ হিসেবে যুব উন্নয়ন অধিদপ্তরকে আরো বেশি গতিশীল এবং কার্যকরী করে তোলার একটা সুযোগ রয়েছে। সারা দেশে ভোকেশনাল ইনস্টিটিউট যেগুলো আছে, এগুলোর মাধ্যমে প্রযুক্তি এবং কারিগরি শিক্ষা বিষয় প্রশিক্ষণ প্রদানের আমাদের সুযোগ রয়েছে। আগ্রহী যারা যুবক রয়েছে, প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে কিভাবে এক্সপার্ট হিসেবে, স্কিল হিসেবে গড়ে তোলা যায়, বিএনপি সেই পরিকল্পনা তৈরি করেছে। নতুন করার জন্য আরেকটি টিম আমাদের কাজ করছে। অনেকগুলো বিভিন্ন সেক্টরের বিভিন্ন অনেকগুলো টিম আমরা তৈরি করেছি এবং এই টিমগুলোতে শুধুমাত্র যে বিএনপি নেতাকর্মীদেরকে নিয়ে তৈরি করা না হয়, এখানে বাইরের বহু মানুষ এক্সপার্ট, যারা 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 যেই লাইনের এক্সপার্ট, যে বিষয়ের এক্সপার্ট, তাদেরকেও আমরা এখানে ইনক্লুড করেছি। ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এর সুবিধা বিস্তারের জন্য এই সেক্টরে যে অর্থ যারা কাজ করছেন, অর্থ যেটা যারা যারা যে অর্থটা ওনারা ইনকাম করছেন, এখানে একটা সমস্যা হচ্ছে যে সহজ উপায়ে অর্থটা তারা দেশে আনতে পারছে না, সরাসরি তাদের কাছে আনতে পারছে না, এবং যাতে তারা আনতে পারেন সেজন্য পেপাল, ওয়েজ, স্ট্রাইপের মতন যেটা ওয়াইজ স্ট্রাইপের মতন যে আন্তর্জাতিক পেমেন্ট গেটওয়ে আছে, এই সুবিধাটা যাতে চালু করা যায়, এর ভিতরে কিভাবে চালু করা যায়, কোথায় কি সমস্যা আছে।
এই রিলেটেড যারা লোকজন আছে তাদের সাথেও আমরা আলোচনার চেষ্টা করছি, তাদের সাথে আমরা কথা বলছি, এর মধ্যে তাদের সাথে কথাবার্তা হচ্ছে। উদ্যোক্তা বা আছে তৈরির জন্য রাষ্ট্রীয় পর্যায় থেকে ছোট ছোট সে বিষয়ে কাজ করছে আমাদের, তারা আমাদেরকে অ্যাডভাইস দিচ্ছে। স্টার্ট আপ বিজনেস সার্বিকভাবে উৎসাহিত করার পাশাপাশি তরুণ উদ্যোক্তা এন্টারপ্রেনার যাদের আছে তাদেরকে তাদের জন্য আরো হাইটেক বা ইনকিউবেশন।